আজ সকাল সকাল ইলামবাজার সবজি মন্ডি চলে এলাম। চলুন ভিতরে যেয়ে দেখাচ্ছি একবার। এই যে সবজি মন্ডির মার্কেট ভিতরে। এখন এখানে যাব কিছু সবজি কিনতে। হাঁটতে হাঁটতে এখন চলে এলাম আড়তের দিকে। সেই আড়ত থেকে আমি এখন এঁচোড় নেব, সেই আড়তের দিকে চলে এলাম। ওই ভিতরের দিকে আড়ত আছে, ওখানে এখন যাব আমি। এইটার ভিতরে সবই আড়ত। এই যে মার্কেটে চলে এসেছি, মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে আমি এই যে এঁচোড়গুলো দেখলাম, এই এঁচোড়গুলো নিয়ে যাবো আমি। মোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসো। ওই ধরো,
কি আছে এটা?
দেখো সব কিছু।
ফুলকপি মনে হচ্ছে, পাতা দেখে। অনেক পাতা নিয়ে চলে এসেছে। ফুলকপি। প্লাস্টিকটা নিয়ে আসি, পাতি প্লাস্টিকের উপরে রাখছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে কুম্ভর মেলায় আমি গেছিলাম, তা বাড়িতে এসে একটা মহোৎসবের করার ইচ্ছা ছিল আমার, সেটা বিগত কিছুদিন কেটে যায়, যে কোনো কারণে হয়তো আমি করতে পারিনি। তা আজকে একটু সময় পেয়েছি, কারণ কালকে ভাইয়ের বাড়ি আমাদের হরিচাঁদের উৎসবটা হয়, সেটা কালকে পূর্ণ হলো। আর আজকে বোন টুন সবাই আছে, সেই জন্যে আমি ভাবছি যে আজকে আমি এই কাজটা সেরে দেবো। কারণ বোন ওরা চলে গেলে হয়তো আমি ওদেরকে আর বাড়িতে আনা খুব কষ্ট হয়ে যাবে। কিন্তু সবারই সংসার আছে, সবসময় হয়তো ডাকলে পরে পাবো না, কেউ আসবে কেউ হয়তো আসবে না। তা আজকে যখন সবাই আছে, সবাইকে নিয়ে এই উৎসবটা করব। আমিও কুম্ভর মেলার থেকে এসে মনটা খুব ভালো হয়ে গেছিলো আমার, ওখানে গিয়ে স্নান করার পর থেকে। ওইখান থেকেই ভেবেছিলাম বাড়িতে গিয়ে একটু ছোট্ট করে একটা মহোৎসব করব, বাচ্চা কিছু বয়স্ক লোক তাদের জন্য। তা সেইটা আজকে আরম্ভ করলাম। আর কলকাতা থেকে একটা দিদি কিছু টাকা পাঠিয়েছিলেন আমার এই অনুষ্ঠানের জন্যে। সেই দিদির নাম হচ্ছে ঝুমা সরকার। বাড়ির অ্যাড্রেস হচ্ছে 51 বানগুর আর অভিনব ব্লক ডি কলকাতা 55 ডি কলকাতা। এই দিদি আমার কাছে কিছু টাকা পাঠিয়েছিলেন এই অনুষ্ঠানের জন্যে। তানাকেও আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের পাশে তো আপনারা আছেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তখন চলে যাবে নাকি? থাকলে হতো না? হ্যাঁ, ডিউটি আছে।
আজ বাড়িতে অনুষ্ঠান, আর জামাই বাড়ি চলে যাচ্ছে, মানে ডিউটি যেতেই হবে।
সব বাজার হয়ে গেছে?
হ্যাঁ, বাজার তো টুকটাক হয়ে গেল সব কিছুই, এখন পনিরটা বাকি আছে, পনিরটা আর
পনিরটা ওই মিষ্টির দোকান নিয়ে আসবো, ওদিকটা দিয়ে
হ্যাঁ ওই লাস্টে
আসছি তাহলে আমি।
বেশ। তা আজকে সব কিছু জোগাড় যান্ত্রিক করছি। আর একদিকে জামাই ভাইয়ের বাড়ি ছিল রাত্রে, ওখান থেকে এসে এখন চলে যাবে, কারণ ডিউটি আছে, ইমার্জেন্সি ফোন করেছিল, যেতেই হবে, তার জন্য উনি চলে গেল। তাহলে আমরা সবাই মিলে এগুলো নতুন নিয়ে এসছে, বাসাতে হবে তো।
এইগুলো প্লাস্টিক পরানো কেন বাবা?
এই যে আমার এক ঠাকুরমা চলে এসছে সকালবেলাতে, এসে শাকগুলো বাছাবাছি করছে, আর পিয়া এদিকে ফুলকপি কাটা শুরু করেছে। আর এই আমি সবজি সব কিনে এসেছি।
করবো, তাড়াতাড়ি করে করতে হবে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে।
আর এদিকে মনা আর মনার মা।
উনুনে চলে এসেছি আমি, চলে এসেছি উনুন ধরানোর জন্য। তা ঠাকুরের জন্য, ঠাকুরের নাম করে কিছু করতে হলে একটু ঠাকুরের জন্য কিছু করতে হয়, তার জন্য আমি প্রদীপ জ্বালিয়ে নিয়ে ঠাকুরের জন্য ওই পূর্ণপাত্র সাজাই নিয়ে আমি চলে আইছি।
উঠে গেছে? না ধরো।
দাদুকে এখন ঘুম থেকে উঠলো নাকি?
হ্যাঁ, 8:30 বাজে, ও তো 9টার সময় উঠেছে কালকে। এবার জ্বালিয়ে দেবো?
দাঁড়াও,
এখন আমরা যে আয়োজনটা করেছিলাম শুরু করার জন্যে সঙ্গীতার মা এসে বসে গেছে। এখন উনুন ধরিয়ে আমাদের রান্নাবান্না শুরু করব। তা আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকবেন, আর বিশেষ করে সবাই মিলে আমাদেরকে একটু আশীর্বাদ করবেন, যেন আমরা সবাই ভালো থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এই আশীর্বাদটা করবেন।
তাহলে এবার আমি উনুনটা ধরাই দিই।
মাই গড, চান করেছো ওখানে?
আমি এখন চান টান করে আইছি। হ্যাঁ, একবার চান টান করে রান্না বসাই। ভালো আছো?
ওই যে পিসিকে বসিয়ে দিলাম, আমি পালাই।
উনু দিলে কি
চলে আসো,
আমি উপরে গেলাম, তোমরা বসো।
তো মা আসছে। বসো ভাই, ভিতরে বসো, ভিতরে বসো।
চলো ঘরে চলো।
হ্যাঁ,
দাঁড়া বাঁধছি, ঠাকুমারে ঘরে দিয়ে আসি।
কিচ্ছু করবে না ও। সবাই সবজি কাটতে বসে গেছে,
একসাথে বসে গেছি সবাই, একবারে বাড়ির সবাই মিলে বসে গেছি।
কি আনন্দ না!
এইটা
কালকে মেজদার বাড়ি আনন্দ করলাম, আজকে বড়দার বাড়ি আনন্দ করছি। আমাদের কত সৌভাগ্য, এক ঢিলে দুই পাখি মারলাম। কেন বলো তো? বড়দার বাড়িও ভোজ খেলাম, মেজদার বাড়িও ভোজ খেলাম। কেননা দাদা যে কুম্ভ মেলায় গিয়েছিল তার জন্য যে উৎসবটাও রেখেছে, সব বোন কটা আমরা আছি, তার জন্য আমরা খুব হ্যাপি যে দাদা কুম্ভ মেলায় পূর্ণ করেছে, আমরা এখানে খাওয়া দাওয়া করে আমরা পূর্ণ করবো
ও পিসি, এইটা এতদিন জিয়াই রাখছে তোমাদের জন্য।
আমাদের জন্য না।
হ্যাঁ, যাতে তোমরা থাকতে পারো।
তাহলে আমার দাদা পূর্ণ করেছে, এখন ভাই বোন নিয়ে পূর্ণ করবে বলে দাদা রেখে দিয়েছে। ও একা একা না পূর্ণ করবে?
ভাই বোন বলিস না, আশেপাশের লোকও তো খাবে।
হ্যাঁ, আশেপাশের লোক তো খাবে, গ্রামবাসীরাও খাবে।
তাহলে দাদা আমি একটু রাগ করছি, একটু লেটে আসলাম বলে।
না না, রাগ করবে, তোদের সামনে রাগ করা যায়?
না
পিসিমণি রাগ করেছো?
না
না, ওই পিয়া একটু আগে বললো না যে, না পিয়া একটু আগে বললো না, যত ঝাড়ে ছোট পিসিরে ঝাড়ে।
না বলার তো ফোনে বলেই দিছে। হ্যাঁ, আমার বাবা কিন্তু শুধু বকলে ছোট পিসিরাই খালি বকে, আর কোনো পিসিরে বকতে পারে না।
আমার বকে না, আমার ফোনটা বকে, আমার
আমার দাদা কোনোদিন
বকে আমারে বকে না, আমার ফোন রে বকে।
ফোনকে বকে। মানে ফোনে কথা বললে আমার ঝাড় দেয়, তাহলে আমার কি ঝাড় দিল? তাহলে তোমার ফোনকে সামনে আসলে আমার কিছু বলে না, সামনে আসলে হেসে দেয়, সামনে আসলে হেসে দেয়।
হ্যাঁ, আমার সামনে আসলে সব ভুলে যায়, সামনে আসলে সব ভুলে যায়। আবার
ফোনে যা খুশি বলবে, তাহলে ফোনকে বলছে, আমাকে তো বলেনি। বাড়ি আর যখনই আসে দাদা হেসে দেয়।
দাদা এত বড় আলুটা পচা দেখ।
আমার এই যে একটা ভাই এসছে কলকাতা ঠাকুরপুকুর থেকে, না কালকেই এসছে।
ঠাকুরপুকুর আনন্দনগর বসুন্ধরা পার্ক থেকে এসেছি।
আচ্ছা, এই ভাইটা এসছে কালকে, দুলালের বাড়িতে ছিল, আজকে সকালবেলায় আমার বাড়ি যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করেছেন। খুব ভালো লাগলো যে কেউ না কেউ আমার বাড়িতে আসলে পরে সেটা খুবই ভালো লাগে। তা
আমি অমিতদার চ্যানেল সবসময় দেখি। অমিতদার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
বেশ, চলো ভাই তুমি ঘরে বসো, এখানে রোদ পড়ে গেছে এখন।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে সবাই কাটাকাটি করছে, করুক। আর তোমার কতদূর কি করলে?
এই যে আমার ডাল ফুটছে।
ডাল ফুটছে, বেশ ডাল রান্না করো। আর আজকে আমাদের বাড়িতে যে মেনুটা হচ্ছে সেটা হচ্ছে শাক ভাজা আছে, স্যালাড আছে, আর এঁচোড় দিয়ে আর পনির দিয়ে রান্না হবে, আর একটা ঘ্যাট আছে, আর চাটনি হবে। এবার একটু আমাকে আবার বাজারে যেতে হবে, কেন আমার পনিরটা আনা হয় নাই, সে পনিরটা আনতে যাব। তা চলো। পঙ্কজ, কি কাটাকাটি করছিস? আলু।
দাদা ভাই আমাদের আলু ছুলে দিচ্ছে গাজর।
আমার কাকা কিন্তু সবার আগে আইছে।
তোমার কাকা হ্যাপি।
হ্যাঁ,
পিছনে পিছনে থাকা।
ওই তো পিসিরা আইছে।
দিদি বৌদি চলে এসেছে।
বরণগুলো সাজাইছি।
শোনো, মরু কিন্তু সবার আগে আসার কথা ছিল 5টার সময়, সেই মরু কিন্তু 9:30 এলো, ঠিক আছে?
দাদা চলে আসবো, তারপরে বুনটাকে একটু চান করে চলে আয়। তোমার একটু চান করতে গেছি, তার জন্য দেরি হয়ে গেছে দাদা।
কোথায় তো গাজর কাটা?
ওই যে বৌদি তো
হলুদ ওর মধ্যে গরম করতে সাজাই জিরা হলুদ দিয়ে গরম করতে দেখো কত সুন্দর রং ডালা।
হয় না
বৌদি বসে গেছে রান্না করতে, এখন আমরা রান্না করবো। এই যে ঘ্যাট রান্না করব, আলু, কুমড়ো, বড়ি, পুঁই শাক, মূলো।
আর আমি ঘ্যাট রান্না করার জন্য ফোড়নে দেব 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ঘ্যাটে কুমড়োটা ঢেলে দিছি, আলুটা এখনো দেওয়া হয় না, আলুটা দাও। এবার আলুটা দিয়ে দেবো। এইবার শাক, এই শাক আর মূলো, পুঁই শাক আর মূলো।
ইঁচড়টা খুব সুন্দর, এই দেখেন, এই ইঁচড়টা পনির দিয়ে রান্না হবে, নিরামিষ তরকারি।
তোর থেকে আমারটা ভালো দেখ, তোরটা কালো আমারটা পরিষ্কার, দেখেছিস তো?
হ্যাঁ লম্বা, আমারটা গোল, তুই পরিষ্কার আছে।
ও দেখ, আমি বলে পরিষ্কার বলে আমার এসবটা বলে পরিষ্কার, তুই কালো নাকি?
এবার কাটি এটা।
তুই কাট, আমি এগুলোতে কি করি দিদি দেখ কি করিস।
এই যে কাটা হয়ে গেছে অনেকগুলো,
অনেক কেটেছি এখানে,
কেটে কেটে জলে দিচ্ছি, তাহলে আঠাটা ধুয়ে গেলে হাতে লাগ।
ও কালো আমি পরিষ্কার, আমরা তুই পরিষ্কার তাহলে তোরা পরিষ্কার। তা তুই মানে কালো দেখি তো একটু,
হ্যাঁ আমি কালো।
আমরা কেটে নিই, রান্নার সময় দেখা হবে।
কাট কাট, তাড়াতাড়ি কেটে নে, ওইদিকে বেলা হয়ে যাচ্ছে। এইদিকে আমি শাক রান্না করতেছি, ওইদিকে আমার বৌদি তরকারি রান্না করতেছে। শাকটা এবার সবকিছু দিয়ে ভেজে নেবো।
আমার তো ঘ্যাট হয়ে গেছে। এবারে ডালের বড়িটা দিয়ে আমি নামাই নেব। ডালের বড়ি ও নরম হয়ে যাবে একটু ভিজা ভিজা থাকলেই। চাটনি করতে বসে গেছি, রান্না প্রায় হয়ে গেছে, ইঁচড়টা করতে বাকি আছে। আর মরু ওইদিকে শাক ভাজা হয়ে গেছে, আর আমি এখানে চাটনিটা, আমের চাটনিটা করে নিই।
ওদিরে ওগুলো কি দেখো দেবো?
হ্যাঁ, কাঁঠালের আঠা লাগাই দাও,
বলছি রোদ্দুরের সাথে আমি কি যে ঢাকা দেবো, কাঠের আঠা দিয়ে উল্টে চাই দিবি একটু দিবি।
দিই একটু শুকনো লঙ্কা আর 5 ফোড়ন।
ওদি ছাড়ানোর জন্য কিছু দাও।
হ্যাঁ, কি দেবো?
এটা দেখ, হাত দুটা তেল মাখাও তখন।
সরষের তেল মাখা।
কাঁঠালের আঠা লাগাই রাখে দে হাতে, মনে করবি
তুমি তোমার মন্দ জামাইরে লাগাইও না, আমার না লাগাইও।
বাড়িতে চলে যাবি, মনে করবি কি দিয়ে? কাঁঠালের আঠা দিয়ে।
মন্দ জামাইরে লাগাবে কাঁঠালে আঠা, তাহলে মনে থাকতো তোমার কথা বেশি।
আমার কথা মনে বেশি পড়ে, আর নতুন করে আর কি বেশি মনে করবে?
করবে গো করবে।
এবার আমটা দিয়ে দেবো। আমি ইঁচড়টা বসাই দিচ্ছি, এবার হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব, তাহলে আঠাটা বেরোয় যাবে। সিদ্ধ করে রান্না করে নেব।
শাক ভাজা হয়ে গেছে, এখন আমি পোস্তটা একটু দিয়ে দেবো। পোস্তটা দিয়ে তারপরে একটু জাল দিয়ে নামিয়ে দেবো।
রিঙ্কু কি করিস?
দিদি জিভে জল বার করবে, তার জন্য এগুলো কেটে নিচ্ছে। সবার জিভে জল বার করবে।
সব বোনেরা এক জায়গায় হয়েছি, আজকে আমরা আম্মা কাকাবো দাদা বাড়ি এসেছি।
আম দেখ গাছের থেকে পেরে নিয়ে আসলাম আমি, গাছে উঠে। হ্যাঁ কি সুন্দর আমগুলো দিদি দেখ।
ইঁচড় রান্না করতে বসে গেছে। এই যে ইঁচড়, আর ইঁচড়ে পনির দেবো।
এই যে আমি পলি নিয়ে বসে রয়েছি।
এই যে পনিরটা আমি ভেজে নেবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
বাড়ির পাশে কীর্তন গান হচ্ছে, তার জন্য আমাদের একটু অসুবিধা হলো, আস্তে কথা বলে শোনা যাচ্ছে না, আর বেশি আমরা শুটও নিতে পারছি না। এদিকে মাও চলে এসছে।
এবার আমি পনিরটা ভেজে নেবো। অর্ধেকই দাও,
তাহলে সব কটা হবে না?
ভেঙে টেঙে যদি যায়। কি নিয়ে এসছে? হ্যাঁ, এই যে তিলটা ভেজে নিয়ে এসেছি। তিল আর চার মগজ, তিল আর চার মগজ, তিলটা ভেজে নিয়ে আসছে। এটা পেস্ট করতে হবে।
মনার কাছে দে, মনার কাছে।
মনার কাছে দাও, মনা পেস্ট করবে। রান্না করতে বসে গেছি, ননদ আর বৌদি। তেল দিয়ে দিলাম, অনেকটা ইঁচড় তো একটু তেল লাগবে। দুইজনে বসে গেছি।
আমি তো বসে রয়েছি, বৌদি রান্না করতেছে। তা বৌদি বলতেছে কি ফোড়নটা একটু তুই দিয়ে দে। তা এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে।
আমার ননদ তো রান্না করেই খায়, বাপের বাড়ি এসেও যদি রান্না করে খেতে হয় তাহলে আর কি বলবো।
না না, আমার বৌদিরা রান্নার কথা বলে না, বিয়ের সময় বলে যদি ইচ্ছা হয় খেতে তাহলে বলে।
আমি এবার আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট, জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো, টমেটো পেস্ট, লবণ, হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়িয়ে দিয়েছে। মগজটা আর তিলটা দিয়ে দিচ্ছি।
বড় কুটুম এসে গেছে, ওই যে
এই যে পুচকি চলে এসছে।
আমার পুচকু এসে গেছে,
পুচকু জেঠি ঘুমায় গেছে।
ঘুমায়।
তাই মশাই আসেন।
কাকু শুনতে পাবে না, জোরে কও।
আমার কষানো হয়ে গেছে মশলা। এবার আমি ইঁচড়টা দিয়ে দেবো।
তোরা আলু
ইঁচড় আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি।
কি তোদের হয়ে গেছে?
হ্যাঁ আম্মা কয়ে গেছে, তাহলে সবাই ডেকে নিয়ে এসে।
আমরা খাইয়ে নিলাম তুমি বিরিয়ানি, আমরা খাইয়ে নিলাম বিরিয়ানি
সবাই আমাকে খেয়ে নি।
দারুণ মাখাচ্ছিস তো।
আম্মা তো বসো, কত বসো বসো বসো।
হ্যাঁ,
মরু হাসতেছে খালি, মাখাচ্ছে আর হাসছে।
কবে থেকে ভাবছি দাদা বাড়ি যাবো, সব বোনেরা এক জায়গায় বসে আমরা আম্মা খাবো। তাই আজকে মাখাইছি, সব বোনেরা এক জায়গায় বসেই খাবো, বৌদি দাদা।
দাদা আমরা এখন খেয়ে নিচ্ছি, বৌদি আর বড়দি একটু পরে খাবে, ওরা তরকারির কাছে ব্যস্ত।
হ্যাঁ আচ্ছা,
তরকারির জল
একসাথেই খাই না, একসাথে খেলে বেশি ভালো লাগে।
একসঙ্গে খাবে, তাহলে আসুক, তাহলে একটু পরে খাওয়াবো।
বেশ, তাহলে একসঙ্গে খাবো।
টাইম হয়ে গেছে। বেশ, তোমরা তাড়াতাড়ি করো তাহলে।
মনে চানা গেছে।
এই কার কার লাল পড়ছে বল, গাবলা আনবো না বাটি আনবো না গ্লাস আনবো?
থালা নিয়ে থালা থালা।
থালা গাবলার মধ্যে লাল খালে তো
হ্যাঁ,
লাল পড়ছে, তার জন্য ও বলতেছে
ভালো হবে না।
এই তো বাটি নিয়ে চলে আছে।
কার কার লাল পড়ছে। আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ
আমার বোনেরই লাল পড়ছে, তার জন্য আমার বোন বলতেছে কার কার লাল পড়ছে।
আমার লাল পড়েনি, দিদির লাল পড়েছে, দিদি মেখেছে তো ওর বেশি পড়ছে। আমি একটা গাবলা নিয়ে এসেছি, ও মাখাবার ওখানে খাবে।
না, যে মাকে তার খাওয়া হয়ে যায়, যে দেখে তার লাল করে না। দিদি, তুই তো খাওয়া হয়ে গেছে, মাখাচ্ছিস আর খাচ্ছিস।
এমনই হয়েছে নাকি একটু ময়দি
হ্যাঁ হ্যাঁ,
লবণ হয়েছে নাকি লঙ্কা হয়েছে নাকি, তার জন্য একটু একটু করে খেয়ে দেখেছি। আর বোনেরা এখনো খায় নাই, এক এক করে আসছে। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এই আম্মা হ্যাঁ বৌদি গো লাল করে একটু দেবো নাকি মুখে দিয়া?
দিয়ে দেবো, আমি ঢেলে দেবো।
বৌদি বলে লাল করে তাহলে বৌদি একটু খাও। বৌদি গো লাল করে যাচ্ছে, আর অবশ্য হচ্ছে না আমার, তাহলে আমি খাওয়া শুরু করে দিই। বৌদি একটু দিয়ে দিই। এ বলছি দেখ খাই দেখ, খাইয়ে দেখ ভালো লাগছে। দাদা একটু খাওয়াই দেবো নাকি? দাদা তো লাল আরো বেশি করে পড়বে, দাদারা লঙ্কা আমাদের দুই ভাই বোন ঠিক আছে, লঙ্কার টক তো আমাকে লাল করে আগে।
আমারটা কই, আমারটা কই? না, আমি আম পাতা নেবো না।
একা খাবো কেন?
আমারগুলো কই তো দে। বেশ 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 বেশ।
এই দেখ
ও
মধুমাখা হরির নাম এইগুলো
দেখে দেখে তো লোভ লাগতেছে।
তো বললাম তো, আমরা কেন একা খাবো, আপনারা একটু খান, খেয়ে দেখুন কিরকম টেস্ট।
এবার আমার পনিরটা দিয়ে দেবো ইঁচড়ে।
তরকারির কালারটা কি সুন্দর আছে না?
এই পনির দুধ দেওয়ার সাথে সাথে ডুবে গেল, কেউ তো একটু বাসলো না।
এই ঝোল টানিয়ে দেবে, ঝোল নামাই দিলে একটু টানিয়ে দেবে।
হ্যাঁ, এই যে কেশরি মেথি পাতা, এটা আমি হাতে ডলে তারপরে দিয়ে দেবো। এই তোরা সেন্ট পাইছি।
হ্যাঁ বিশাল সুন্দর।
এবার একটু গোটা গরম মশলা আমি বেটে তারপরে দিয়ে দেবো। আমার ইঁচড় রান্না করা হয়ে গেছে, এবার বাটা গরম মশলাটা দিয়ে নামাই নেবো।
আমার দাদা যে কুম্ভ মেলায় গিয়েছিল তার জন্য যে রান্না বান্নার আয়োজনটা হয়েছিল তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি, রান্না হয়ে গেছে, লোকজনও চলে এসছে, সবাইকে বসিয়েও দিয়েছি। আর আমি ঘ্যাট দিতে ব্যস্ত হয়ে গেছি।
আর আমি লেবু আর লবণ।
দিদি লেবু আর নুন, তাই তো, আর স্যালাড।
আর আমি স্যালাড।
এবার দিদি তুই জল, তুমি জল ভরো আস্তে আস্তে।
এই আমি জল
এ ভাত কে নিল? ভাত তো জানাই,
ভাতই যায় না, আগে সব
ভালো আছো? রান্না বান্না কেমন হয়েছে? বৌদি ভালো রান্না করেছে? আমার বৌদি বড়দিও রান্না করেছে। তো বৌদি ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না?
বন্ধু রান্না ভালো হয়েছে। আর বিশেষ করে কলকাতা থেকে আপনাদের আগেও দেখিয়েছি একবার, কলকাতাতে যে একটা ভাইটা এসছে, ও কর্নারে বসে গেছে, ওর কাছে আমি যেতেও পারছি না এখান থেকে যে রান্নাটা কেমন করেছে শোনার জন্যে। কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ভালো রান্না হয়েছে?
খেয়ে দিয়ে সবাই বলো রান্না বান্না ভালো হয়েছে। তাই কুম্ভ মেলা কি জয়, কুম্ভ মেলা কি জয়, সব জয়।
জয়কে বলি ধনিটা দিলি না,
দনি দিতে হয় না।
বলে দে ভালো করে, দে হরি হরি বল, হরি। ওই একটা পাতা দাও তো, এটা কাকুরে দিবি।
দাদা এসছে না? দাদাকে একটা পাতা দাও। বিপ্লব দা বলছি খুব অসুবিধার মধ্যে,
হুম, অসুবিধা নয় দাদা, ঠিক আছে। কুম্ভ কুম্ভ যাওয়ার তো সৌভাগ্য হয় নাই, কুম্ভর প্রসাদ তোমার বাড়িতে পাচ্ছি।
কেননা আমার
হুম, এটাই অনেক ভাগ্যবান আমরা।
কারণ কি জায়গা সীমিত, কষ্ট দিয়ে একটুখানি জায়গার মধ্যে, আর প্রচন্ড গরমও পড়েছে আজকে, মানে কেবল এই দাদা এলো।
না না না, ঠিক আছে, ঠিক আছে।
আমি কয়বার আইছি কয় কি, এই অল্প ওই ওরা আর থেকে দিবি না,
দাদা এই গাবলা সব ভাত তোমার।
হাত হাত ধো, হাত ধো দাদা।
অল্প অল্প অতটুকু।
দাঁড়া, আমি
আচ্ছা।
এইদিকে খাওয়া দাওয়া চলছে আর মনটা রয়েছে ভাইটা কখন আসে, কিন্তু ভাইটা আসতে পারছে না এখনো। ভাই তো সেই কিচেনে গেছে, তার জন্য একটু দেরি হচ্ছে। আমাকে বলেছিল দাদা আমি কিচেনটা তাড়াতাড়ি করে সেরে আসবো, কিন্তু আজকে মনে হচ্ছে কিচেনটাই মানে তাড়াতাড়ি সারতে পারবে না, দেরি হবে। কখন রান্না বান্না কেমন হয়েছে ভাই? খাওয়ার, হ্যাঁ খাওয়ার মতন হয়েছে তো? রিকু মণি, হ্যাঁ বৌদি রান্না কেমন হয়েছে বলো?
হ্যাঁ, আমি তো দুবার নিলাম।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যে কুম্ভর মেলায় গেছিলাম সেই মেলার উপলক্ষে এসে আমি একটা অনুষ্ঠান করতে চেয়েছিলাম, সেই অনুষ্ঠানটা আজকে শেষ করলাম। তা ময় আমাদের বাড়িতে বহুদিন আসে না, তা ময় প্রায় 4-5 বছর হয়ে যাবে না? বেশি হবে না?
না না, বেশি হবে না।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
না না বেশি হবে কেন, আমার তো শরীর খারাপ ভালোই হচ্ছিল না, এই মাঝে একটু ডাক্তার দেখিয়ে ভালো হয়েছে।
তা ময়মার মনে হয় আমার যতটা ধারণা যে 5-6 বছর এরকম হবে। তা ময়মা বলছে যখন আরো দেরি হবে তা হতে পারে। তা ময়মা হচ্ছে ওনার শরীরটা খুবই খারাপ ছিল এর আগে, তার জন্য উনি আসতে পারেন, নইলে ওনার শরীর ভালো থাকলে কিন্তু মাঝে মধ্যেই আমাদের এখানে আসে বেড়াতে।
চাটনি দিবি, মিষ্টি দিবি, মিষ্টি দে।
তা কি বলবো, আজকে এই অনুষ্ঠানে মায়মাকে পেয়ে আমার খুব ভালো লাগলো যে না একজনা মা আমার বাড়িতে এসছে। আর আমার মা তো দূরে বসে খাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর কিছু বলবো না। আর ভাই এখনো কিন্তু আসেনি, সে কিচেনে গেছে, আমাকে বলে গেছে আমি রান্না বান্না হওয়ার মধ্যে আমি চলে আসবো, কিন্তু এখনো সে আসেনি। সবার খাওয়া হয়ে গেছে, আমাদের বাড়িরও অনেকজনা বসে গেছে খেতে, কিন্তু তার কোনো খবর নেই। এখন বলছে আমার একটু দেরি হবে, কারণ কিচেনটা খুব বড়। দেখতে থাকুন আপনারা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো অবশেষে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর ছোট বৌমা খেয়ে চলে গেছে। আর সবার ড্রেস দেখেছেন, শাড়ির কালারগুলো দেখো, সব একরকম কালার।
নদিয়ার শাড়ি আমার কাকিমা পাঠাইছে, বাড়ি বসে বসে শাড়ি পেয়ে গেছি। হ্যাঁ দাদা,
যেতে হয়নি কষ্ট করে বাস ভাড়া দিয়ে।
আপনাদের কাছে কেমন লেগেছে শাড়িগুলো পরে বসে আছে, বা কালকের কিন্তু ভিডিও থাম্বনেলেও কিন্তু এটা পাবেন, এই থাম্বনেল।
তো আমার কাকার বড় ইচ্ছা ছিল যে 5টা 10টা বোন এক জায়গায় নেব, এসব এক রকমের শাড়ি পরে একটা ভিডিও করাবো। অতএব কাকা পৃথিবীতে নেই, চলে গেছে, সেই পুণ্যটা আমার কাকিমা করেছে, তাই আমাদের জন্য শাড়ি পাঠিয়ে দিয়েছে, আমরা সেটা পরে আপনাদের দেখাচ্ছি। আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন কীরকম লাগলো আপনাদের।
খুব সুন্দর রকেট বানাইছে আমার ভাই।
দুই বিয়ান যাচ্ছে এখন গান শুনতে। টাটা।
সবাই খাওয়া দাওয়া করে দেখো দাঁড়িয়ে আছে, দুই ভাগ নিয়ে এসেছিল এখনই। এরা এত দেরি করে এসছে যে ধারণার বাইরে, আমাদের খাওয়া হয়ে গেছে তারপরে এসছে,
গরমে খেতে পারছিলাম না, এরা হাওয়াটা নিয়ে আসলে বলে ওদিকে ঠান্ডা করে খেলাম।
তাই না?
হ্যাঁ, ওরাও খেলো আমরাও খেলাম।
ওরাই ঠান্ডা করলো, ছেলে মেয়ের কষ্ট দেখে থাকতে পারলো না।
ভাগ্নে সেবা করলাম, নারায়ণ সেবা দিলা, তুমি বুঝতে পেরেছো? তার মানে আর আমরা সব ভূত ভূত নিয়ে এসে তাহলে ভূত খাওয়াই দিতে কোনো পুণ্য নাই, এই দুজনে খাওয়া অনেক
সবাই এখন খাওয়া দাওয়া করে সব রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে এদিকে দেখুন আবার মেঘও কিন্তু প্রচণ্ড হয়েছে। কবিতা আজকে বাড়ি যাওয়ার কথা, কি করবে এখনো বলা যাচ্ছে না। তা রিঙ্কু কিছু বলবে?
চলে যাবো, চলে যাবো।
বাড়ি চলে যাবি, থাকবি না? আর রিঙ্কু তুই থাকবি না চলে যাবি?
কি দাদা বল, আমি এই মেঘ করেছি অনেকটা দূর আমার বাড়ি জানিস না, আমি একটু পরেই যাবো, আমি কালকে
হ্যাঁ
ও কালকে যাবে,
যাবো।
না
পিসি
পিসিরা
আমি আর শেষদি একসঙ্গে
দুই দিন
এক জায়গায়, তো
যাবো।
থাকবে,
আমরা কাল সকালে যাবো।
আমার শাশুড়ি আমি জয়া একসঙ্গে যাবো।
ছোট পিসি বেশি থাকবে, ছোট
ও হ্যাঁ।
না মোটে
এখন মেঘ করেছে,
পিসি বেশি দিন থাকবে।
না,
সকাল থেকে এখানে হই হল্লা করলে মনটা খারাপ লাগছে, তো বাড়ি এখন আর বাসে যেতে হবে, আর লাস্ট বাসায় যেতে পারবো না এখন।
বোনের স্কুল এই প্রাইভেট আছে, স্কুল তো ছুটি,
কাল সকালে যাবো।
সকাল থেকে
সকাল থেকে সারাদিন আমরা এখানে খুব আনন্দ করলাম, খুব গর্ব। তা আপনারা এইভাবে পাশে থাকবেন। মেঘ করেছে আর কিছু বলতে পারছি না, যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। এই অবধি ভিডিওটা শেষ করলাম এখানে। টাটা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
টাটা।